আমরা একটা অসাধারণ প্লট দেখার জন্য আসছি, চার কাঠা অসাধারণ। এই যে বাউন্ডারি করা দেখেন, একদম ভিতরে ভিতরে চার কাঠা ফুল রাস্তা, দুই দিকে কর্নার প্লট অসাধারণ, দক্ষিণ এবং পশ্চিমমুখী। দক্ষিণ সাইডে বারো ফিট রাস্তা আর পশ্চিম সাইডে হলো আট ফিট রাস্তা। পাশে বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন পাশে আশেপাশে বাড়ি ঘর, বিদ্যুৎ লাইন সবই আছে। সুন্দর। এটা ময়নারটেক, ঢাকা উত্তর সিটি, ছেচল্লিশ নম্বর ওয়ার্ড। প্লটটা একেবারে অসাধারণ, কোনো কোনো কঞ্চি নাই, একদম ফুল। চার কাঠা মানে চার কাঠা, রাস্তা বারো ফিট মানে স্ট্যান্ডার্ড বারো ফিট প্লাস আছে। আমি বাড়ি রোড বলছি, দেখেন ওরা খুবই সুন্দর অসাধারণ গেট করা। এটা একটা মসজিদ, এটা ময়নারটেক পুরান বাজার। পাকা রাস্তা থেকে মাত্র কয়েক প্লট ভিতরে অসাধারণ একটা প্লট, মাত্র তেইশ লাখ টাকা পার কাঠা, প্রতি কাঠা মাত্র তেইশ লাখ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে সব হাই বিল্ডিং, বাজার, স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল সবই আছে। দেখতে হয় একদিন আগে ফোন দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আমরা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।